বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা, স্বাগতম আমাদের কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমের গুটি ঝরে পড়ার কারণ ও এর চিকিৎসা সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। চলছে আমের মৌসুম। এখন মোটামুটি সকলের আম গাছে গুটি এসেছে। প্রথম অবস্থায় আমের গুটি বেশি থাকলেও পরবর্তীতে আস্তে আস্তে ঝরে পড়ে, কিন্তু আপনারা সমাধান খুঁজে পাননি কিভাবে ঝরে পড়া রোধ করা যায় বা কী কী ওষুধ প্রয়োগ করলে গুটি ঝরা বন্ধ হবে। তাই এই ভিডিওটি আমের গুটি ঝরে পড়া রোধে চিকিৎসা সম্পর্কে দেওয়া হলো। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন জেনে নেই আমের গুটি ঝরে পড়ার প্রধান কারণ সম্পর্কে। পুষ্টির অভাব, বোরন, জিঙ্ক, ক্যালসিয়াম কম থাকলে গুটি ধরে না। পোকার আক্রমণ, ফুল ও গুটি খেয়ে ফেললে ঝরে যায়। রোগবালাই, ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ার কারণে গুটি নষ্ট হয়। খরা বা অতিরিক্ত পানি, শুষ্কতা বা অতিরিক্ত পানি জমলে গুটি টেকে না। অপর্যাপ্ত পরাগায়ন, মৌমাছির সংখ্যা কম থাকলে পরাগায়ন ভালো হয় না। সমাধান ও করণীয়। পুষ্টি সরবরাহ, বোরন স্প্রে, 2 গ্রাম বোরিক অ্যাসিড বা 5 মিলি লিকুইড বোরন 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। জিঙ্ক ও ক্যালসিয়াম স্প্রে, 10 থেকে 15 দিন পর পর দুইবার 2 গ্রাম 2 লিটার পানিতে জিঙ্ক সালফেট ও ক্যালসিয়াম বুস্টার স্প্রে করুন। পোকামাকড় ও রোগ দমন, 785 WP carbaryl বা ফিপ্রোনিল 0.3% স্প্রে করুন। ছত্রাক দমনের জন্য ব্লাইটক্স 50 WP 2 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। সঠিক সেচ ও পরিচর্যা, গুটি ধরার পর মাঝে মধ্যে পানি দিন, অপ্রয়োজনীয় ডালপালা ছেঁটে ফেলুন। ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড 4 থেকে 6 ppm spray করলে গুটি ঝরা কমে। ফুল আসার আগেই সঠিক পরিমাণে সার প্রয়োগ করুন। বন্ধুরা, এই নিয়মগুলো মেনে চললে ইনশাআল্লাহ ভালো ফলন পাবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন কৃষি পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।